হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আমার এই ভিডিওটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের। আর ঈদের তৃতীয় দিনে আমরা কিন্তু আমার শ্বশুর বাড়ি বিক্রমপুরে গিয়েছিলাম। একদম সকাল সকাল চলে গিয়েছিলাম। আর সকাল সকাল যেয়ে আমরা নাস্তা খেয়ে নিয়েছি। আর নাস্তা খেয়ে ভাবলাম যে একটু ঘুরতে বের হই। আর আমার বাচ্চারা তো সব সময় বলে যে আম্মু তুমি যেয়ে কিন্তু ঘরে চুপ করে বসে থাকো, এটা কিন্তু এবার করা যাবে না, ঈদের সময় একটু ঘোরাঘুরি করতে হবে। তো বাচ্চারা বলল, এর জন্য ভাবলাম যে কোথাও ঘুরতে যাই। আর আমার দেবর বলল যে ভাবি চলেন যদুনাথ রায়ের জমিদার বাড়িতেই যাই, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ও নাকি এর আগেও কয়েকবার এসেছে। তো ভাবলাম ঠিক আছে যাই। আর এসে তো মনটা খুব খুশি হয়ে গেল, আসলে জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটা প্রায় পাঁচশো একর জায়গা নিয়েই কিন্তু এই জমিদার বাড়িটা। আসলে দেখলেই তোমরা বুঝতে পারবে অনেক বড় জায়গা। আর এই জায়গাটা এসে মনটা কিন্তু খুব ভালো হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে করেছে। আর বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে গিয়েছে। আর বর্তমানে কিন্তু এই জায়গাটা এখন বিক্রমপুর জাদুঘর নামেই পরিচিত। আর এখানে কিন্তু জাদুঘর আছে, বিক্রমপুর জাদুঘর নামে পরিচিত যেহেতু জাদুঘর। আর আমরা একটু ঘুরে দেখব না সেটা কি করে হয়, এর জন্য কিন্তু আমরা টিকিট কাটতে হয়। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর যেয়ে দেখলাম যে প্রায় একশো বছর আগের অনেক পুরনো জিনিস এখানে আছে। তো আমি একটু ভিডিওটা একটু টেনে দিয়েছি, নইলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। আর এই তো উনি হচ্ছে যদুনাথ রায়। আর এটা হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসুর ছবি। আর উনিও কিন্তু বিক্রমপুরের ছেলে, আর ওনার বাড়িও কিন্তু বিক্রমপুরেই। তো আরেকদিন ইনশাল্লাহ আমি যখন যাব তোমাদের জন্য কিন্তু ভিডিও করে নিয়ে আসব। আর দেখো এই যে অনেক আগের পুরানো জিনিসগুলো আসলে দেখলেও কিন্তু ভালো লাগে। এখানে যা কিছুই ছিল প্রায় একশো বছর আগের সব কিছু। তা ভিডিওটা আমি একটু টেনেই দিয়েছি, নইলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তোমরাও বোরিং ফিল করবে। আর দেখো এই যে এই প্লেটগুলো কিন্তু কাঁসার। আর আমাদের বাচ্চারাও কিন্তু এই জিনিসগুলো দেখে নাই কোনো সময়, তো ওদেরকেও দেখাচ্ছিলাম। আর এই প্লেটগুলো ছিল সিরামিকের। আসলে উনি যে জিনিসপত্রগুলো ব্যবহার করতো সে তো সেই জিনিসগুলোই কিন্তু ছিল। আর আর এর পাশের রুমে আবার দেখলাম যে ওনার ব্যবহৃত অনেক কিছুই ছিল। দেখো লোহার ইস্ত্রি ছিল, তো আমার বাচ্চারা কিন্তু খুব এনজয় করছিল জিনিসগুলো দেখে। আর কাঁসার প্লেট ছিল, চামচ ছিল, এগুলো কিন্তু আমি আমার বাসাতেও দেখেছি, আমার দাদি যেগুলো ব্যবহার করতো। তো এই কাঁসার অনেক কিছুই কিন্তু পিতলের, যে বলে এই যে পিতলের কলস, তো আমাদের বাসায়ও কিন্তু ছিল। তো আমার বাচ্চাদেরকে কিন্তু সেটাই বলছিলাম। আর এই তো যদুনাথ রায় যে টেলিভিশন ব্যবহার করেছে, যে পালঙ্কতে ঘুমিয়েছিল, আসলে মানুষটি নেই কিন্তু তার জিনিসগুলো কিন্তু সবই রয়ে গিয়েছে, আর জাদুঘরেই কিন্তু সেই জিনিসগুলো রয়ে গিয়েছে এখন। আর ওনার যে আলমারি ছিল, উনি যেই চেয়ারে বসতো, সব কিছুই কিন্তু ছিল। আর এই তো আমার ছোট রাজকন্যা কিন্তু এগুলো বলছিল যে বাবা এটা কি, এটা কি, সব কিছু ও কিন্তু যে কোনো জিনিসই দেখলে সব সময় প্রশ্ন করে যে এটা কি আর এটা কি জন্য ব্যবহার করেছিল। তো সব কিছু ওর কিন্তু জানার আগ্রহটা অনেক বেশি। তো আমরা বের হয়ে গেলাম জাদুঘর থেকে। আর বের হয়েই দেখলাম যে দেখো একটা একটা ঢেকি ছিল। তো এটা দিয়ে অনেক আগে আমাদের মা খালারা কিন্তু চাল গুঁড়ো করতো। তো আমি ভাবলাম যে আমি একটু করে দেখি। আর এটা যে এত শক্ত ছিল কি বলবো, তো অনেক শক্ত, আমি কিন্তু আর এটা উঁচু করতে পারিনি। তারপর আমরা বের হয়ে দেখো এর আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর। জমিদার বাড়ি যে দেখলেই কিন্তু বোঝা যায় কত সুন্দর। আর এখানে কিন্তু অনেক দর্শনার্থীও আস আসে। আর আমরা যখন বের হয়ে যাব এর ভিতরে দেখলাম যে অনেক লোকজন কিন্তু আসছিল। এখানে দেখা যায় ঘোরার কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। দেখো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে অনেক সুন্দর। আর আমরা কিন্তু একদম রোদ, যেই টাইমটা অনেক রোদ, আর আমরা যখন গিয়েছিলাম অনেক গরম পড়েছিল, কিন্তু আমরা তো আবার ঢাকায় ব্যাক করব, এর জন্য আমাদের সময় ছিল না। নইলে আরেকটু বিকেল বিকেল গেলে কিন্তু আমাদের খুব ভালো লাগতো। অনেক সুন্দর জায়গা, কিন্তু আমাদের তো সেই টাইমটা ছিল না। তো এই রোদের ভিতরেই কিন্তু আমরা ঘোরাঘুরি করেছি। তারপরেও রোদ হলেও বাচ্চারা কিন্তু খুব এনজয় করেছে। দেখো জায়গাটা কত সুন্দর, অনেক মানুষ দেখলাম ছবি তুলছিল। তো আমরা সেই জিনিসটা মিস করব কেন বলো? তো আমার ছোট মেয়েকে নিয়ে আমি কিন্তু দেখো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, আর এত সুন্দর লাগছিল। আসলে তোমরা ছবিতে যেরকমটা দেখছো এর সামনে গেলে কিন্তু অন্যরকম একটা ফিল হয়। দেখো কত সুন্দর লাগছিল। আর জমিদার বাড়ি যে না দেখলে বুঝবে না। দেখো কতগুলো দরজা ছিল এই জায়গাটাতে, বাসাটার ভিতরে, শুধু এটার ভিতরে না, প্রায় সবগুলো বাড়ির ভিতরেই দেখলাম, দেখো কতগুলো দরজা, আসলে গুনে শেষ করতে পারবে না তোমরা। তো আমরা সবাই কিন্তু এগুলো দেখছিলাম। আর এই দরজাটার পেছনেই আবার দেখো কত সুন্দর পুকুর। আর এই পুকুরে কিন্তু ঘাট একটা না, প্রায় অনেকগুলো ঘাট ছিল। আসলে দেখলেই বুঝতে পারবে যে এটা একটা জমিদার বাড়ি ছিল। আর আমরা সবাই মিলে একটু সেলফি তুলছিলাম আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম সবাইকে একসাথে। আর আমার বড় মেয়ে আবার বলছিল যে বাবা আম্মু তোমরা একটু দাঁড়াও, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তোমাদের একটু ছবি তুলে নেই। তো আমরা কিন্তু পোজ দিয়ে দাঁড়িয়েছিলাম আর আমার মেয়ে কিন্তু এর ফাঁকে আবার একটু ভিডিও করে নিচ্ছিল, এর জন্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এই তো আমার ছোট রাজকন্যাও আমাদের সাথে যোগ হলো। আসলে একা একা ছবি তুলতে গেলে ও কিন্তু সব সময় চলে আসে। আমার বাচ্চা দুইটার জন্য সবাই দোয়া করবে, আল্লাহ যেন সুস্থ সবল রাখে, নেক হায়াত দান করে। আর রোদের ভিতরে ভিতরে কিন্তু সবার খুব খারাপও লাগছিল, অনেক গরম ছিল। আর আমরা কিন্তু একদম দুপুর টাইমে গিয়েছিলাম। তো বাসায় যেয়ে কিন্তু আবার খাওয়া দাওয়া করব, এর জন্য তো ভাবলাম তো চলে যাই। আর এই তো যাওয়ার সময় আবার দেখলাম যে ঘাটটা এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল যে ঘাটে নেমে একটু গোসল করে নেই। আসলে সেই রকম পরিবেশ ছিল না, তো থাকলে কিন্তু আমি অবশ্যই গোসল করতাম। আর সবাই মিলে গেলে কিন্তু ভালোই লাগে। আর সবাই মিলে হাঁটছিলাম, তো হেঁটে হেঁটে আমরা যে অটোতে যাব সেই অটোটা আবার দাঁড়িয়েছিল, আমরা আবার জানতাম না। তারপর তোমাদের ভাই আবার ফোন দিল, তো ওই অটো আমাদের আবার নিতে আসলো। আর দেখো কত সুন্দর পরিবেশটা, আসলে রেখে কিন্তু আসতে মন চাইছিল না, তারপরেও তো বাসায় তো আসতেই হবে। তো সবাই মিলে অটোতে করে উঠে গেলাম আর বাসার উদ্দেশ্যে সবাই রওনা দিলাম। আর বাসায় যেয়ে আমরা আবার দুপুরে কি কি খাওয়া দাওয়া করলাম জানতে হলে দেখতে হবে কিন্তু আমার এর পরের ব্লগটা। সবাই ভালো থাকবে। আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আজ তবে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।